আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আমি আলমগীর, ইউরোপ পোল্যান্ড থেকে। তো বন্ধুরা, আজকে আমি একটু সকাল সকাল ঘুম থেকে উঠে একটু বাইরে বের হয়েছি, একটা ভালো কাজে যাইতেছি। সবাই আমার জন্য দোয়া করবেন। আর আপনার ইউরোপ পোল্যান্ডে এখনো অনেক ঠান্ডা। সকালবেলা বাইরে হয়েছি ঠান্ডার কারণে একটা মানে নর্মাল শীতের পোশাক পরে বাইরে হয়েছি, কিন্তু নিজেকে কন্ট্রোল করতে পারি নাই। পরে আবার আপনার আরো মোটা পোশাক পরলাম, তারপরেও দেখি অনেক ঠান্ডা। আর হয়তো বাংলাদেশে যারা আছেন অনেক গরম সহ্য করতে পারতেছেন না। আসলেই আল্লাহ দেখেন, এক দেশে কত ঠান্ডা আর আরেক দেশে কি গরম, এটাই আসলে বাস্তব। তো আজকে আপনাদের মাঝে সামান্য একটু ভিডিও নিয়ে আসলাম। অনেকদিন পর ভিডিও দিতে পারি না, হয়তো দেখা গেছে যে আপনার সময় পাই না, সময়ের কারণে ভিডিও দিতে পারি না, এই হলো কথা। তো আজকে আবার আপনার প্রায় চার ঘন্টা উপরে ট্রেনের পথ জার্নি করতে হবে। একটু জার্নিটা একটু কষ্টই, সকালবেলা ঘুম থেকে উঠে বের হতে হয়। তো সকালবেলা এই যে দেখেন, আপনাদেরকে একটু ঘুরিয়ে দেখানোর চেষ্টা করছি ইউরোপের আবহাওয়া। সামনে রেল স্টেশন, হাইটা হাইটা রেল স্টেশনে যাইতেছি। বাসা থেকে আপনার প্রায় নর্মালি হাইটা গেলে পনেরো মিনিট লাগে, আর একটু যদিও তাড়াতাড়ি করে হাইটা যাই তাহলে আপনার দশ মিনিট বারো মিনিট লাগে এই আর কি।
তো কে কোথায় থেকে দেখছেন আমার ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। সামান্য একটু ভিডিও তুলে ধরলাম। এই যে দেখেন ইউরোপের আবহাওয়া মোটামুটি আগের চাইতে অনেক ভালো, কিন্তু ঠান্ডা অনেক, এখনো ঠান্ডা শেষ হয় নাই। তো আর কি সামান্য একটু ভিডিও আপনাদের মাঝে তুলে ধরলাম। অনেকদিন তো কথা বলতে পারি নাই, হয়তো কথা বলার মাধ্যমে যদি কোনো ভুল ত্রুটি হয়ে থাকে ক্ষমা চোখে দেখবেন। সবাই ভালো থাকবেন। আর আরেকটা কথা হলো যে এই আপনাদেরকে একটু দেখানোর চেষ্টা করতেছি, ইউরোপে একটা ভালো সুযোগ সুবিধা যেটা, সেটা হলো আপনার আপনার জনগণের নিরাপত্তাটা একটু ভালো দেয়। কারণ এখানে যদি রাস্তা পার হই তাহলে আপনার কোনো রাস্তা পার হওয়ার এই যে সিগন্যাল আছে আর কি, যেমন জন লোকজন যে পার হয়, এই যে আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি এই যে ছবির মাধ্যমে। আর এই যে রাস্তা পার হওয়ার ইয়ে গাড়ি চলাচল করবে না, অটোমেটিকলি গাড়ি মানে আর কি থামিয়ে রাখবে। আমি যখন রাস্তা পার হব, এই যে রাস্তা পার হলাম, গাড়ি চলে গেল। তো আমি যখন রাস্তা পার হব তখন আপনার এই গাড়ি থামিয়ে রাখবে, এ হলো কথা। তো ঠান্ডার জন্য বেশি কথা বলতে পারি নাই। এই যে সামনে আপনার আর দুই তিন মিনিট হাইটা গেলেই রেল স্টেশন। তো সবাই আমার জন্য দোয়া করবেন যাতে আমার যাত্রাটা ভালো হয়। আজকের মতো ভিডিওটা এতটুকুই। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।